Welcome to my YouTube channel. আমার ইউটিউব চ্যানেল তোমাদের সবাইকে welcome. আমি শর্মিষ্ঠা, আমি চলে এসেছি তোমাদের সাথে আবার গল্প করার জন্য। চলো আমার সোনাইকে আজকে দুপুরবেলা সেবা দিয়েছি, তো আমার সোনাইকে খুব সুন্দর করে সাজিয়েছি। দেখো আমার সোনাইকে কেমন ভালো লাগছে। আর একটা কথা, কালকে রাত্রিবেলা আমি কালকে রাত্রিবেলা আমি পড়ে গেছি, পড়ে গিয়ে আমার পা গুলো প্রচণ্ড ব্যথা চলে গেছে, পুরো ফুলে গেছে, এত যন্ত্রণা হচ্ছে আমি থাকতে পারছি না। ঠিক আছে, আমার কথা বাদ দাও। তো আমার সোনাকে কেমন ভালো লাগছে দেখো। আমার সোনাই এই যে মোটুকটা পরে আছে আমার সোনাই, এটা হলো রূপোর, ওর গলায় হার আছে রূপোর, তারপরে বাঁশিটা ওটাও রূপোর, তারপরে হাতের চুড়ি, কোমরের বোর, পায়ের মল সব রূপোর পরে থাকে। শুধু কানেরটা একমাত্র হয় না বলে কানেরটা ওই কেনাই পরাই, ঠিক আছে। এখন দুপুরের সেবা দিয়েছি, গুজিয়া দিয়েছি। আর আমি যখনই সাজাই তখনই এরম ধরা করে ফুলের ফুল দিয়ে এরম ধরা করে সাজাই, আমার ভালো লাগে সাজাতে। তো দেখো কেমন লাগছে, কমেন্ট করবে আমার সোনাকে কেমন ভালো লাগছে। তো ওটার উপর অনেকদিন পরানো হয়নি বলে একটু কালো কালো হয়ে গেছে মোটুকটা। মানে আমার সোনাই যখন আমাদের বাড়িতে এসেছিলো, তো আসার পর আমার ছেলে বলেছিল যে আমি যেরকম কোমরে বোর, গলায় হার, হাতে চুড়ি পরে আছি, তো আমার ভাইকেও ওরম দ্বারা মানে পরিয়ে দিতে হবে। তো তারপরের দিন আমি আমার সোনাকে রেখে, সোনাইকে রেখে, দু ভাইকে রেখে আমি স্যাকরার দোকান থেকে সেম ও যেরকম বলেছিলো পায়ের মল থেকে, হাতের চুড়ি থেকে, গলার হার, কোমরের বোর, তো ব্রোঞ্জের দুটো কানে নিয়ে এসে দিয়েছিলাম। তো কানেরগুলো খালি খুলে পড়ে যায়। তো ওর যে মানে সোনার যে রিং কানে করে দেবো ভাবছি, তো রিং কানে গুলো পরলে ওর মুখটা ভালো লাগবে না, বেশ ট্যাপের মধ্যে হলে বেশ ভালো লাগে। তো ট্যাপ কানে ওর কানের মধ্যে হতে চায় না, খুলে পড়ে যায়। তো ওই জন্যই সব মানে বাঁশি থেকে মানে হার, কোমরের বোর্ড, মোটুক সবই রূপোর পরে থাকে। তো এখন আমি মাঝে মাঝে আবার ইয়েটা মোটুকটা পরানো হয় না কো, এমনিও মানে এমনি কেনা যে মোটুকগুলো স্টাইলিশ ওইগুলোও পরানো হয়। তো এখন বৃষ্টি হচ্ছে, ওর ওকে জামা পরিয়ে দিয়েছি, নাহলে এত গরমের মধ্যে জামা পরাতাম না, প্যান্টি পরেই থাকতো। তো আমার সোনাইকে কেমন ভালো লাগছে বলবে। আর কি বলবো, কালকে রাত্রিরে পড়ে যাওয়ার পর আমার পায়ে প্রচণ্ড ব্যথা, আমি হাঁটতে শুদ্ধ পারছি না, সারাদিনই শুয়ে আছি। তো আমার এত ব্যথা লাগছে তোমাদের সাথে বলে মানে বলে বোঝাতে পারবো না যে এত পড়ে গেছি আমি, প্রচণ্ড রাত্রে কান্না করছিলাম। তারপর ও মেডিসিন নিয়ে এসে দিয়েছিলো, খেয়েছি, খেয়ে একটু কমেছে, তাহলেও ব্যথা হয়ে আছে। ডান পাটা পুরো ফুলে আছে, বাঁ পাটা প্রথমে লেগেছিলো, বাঁ পাটায় বরফ দেওয়া হয়েছিলো, ডান পাটা তো দেওয়া হয়নি। তো এখন দেখছি ডান পাটা আরও আমার ফুলে গেছে, ব্যথা হয়ে আছে, ফুলে পুরো। মেডিসিন খাচ্ছি, আস্তে আস্তে কমে যাবে ডাক্তার বলেছে। তো ভিডিওটা বেশি দূর বাড়ালাম না, এখানেই শেষ করলাম। তো কেমন লাগবে ভিডিওটা বলবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। টাটা আমার সকল দিদিভাই দাদাভাইদের জন্য, টাটা বাই।